আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকার সবচেয়ে বারিধারা সেখানে আমরা ঘুরতে যাব। আমার ছোট ছেলে এবং আমার শ্যালকের মেয়ে, তাকে নিয়ে আমরা ঘুরতে গেছি। এখন যে দোলনাতে তুলতেছে আরাফাত খান মেঘ ও মাহিয়া, খুবই উৎফুল্ল তাদের মন পার্কের ভিতরে ঢুকতে পেরে। মেঘ তো প্রচুর দুষ্টামি করতেছে, এখন আপনার স্লাইডে উঠছে, উঠে সে খেলতেছে, বারবার উঠতেছে, বারবার নামতেছে, যেন সে তৃপ্তি পাচ্ছে না। এটা থেকে ওটা উঠছে, ওটা থেকে ওটা উঠছে, এইভাবে একটার পর একটা সে স্লাইড করেই যাচ্ছে।
ওই যে আর কইবেন না, আর কত
আমরা মেঘের স্লাইড দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
এক জিনিস কতক্ষণ করা যায়?
সে আবার সেখান থেকে এসে আবার দুলতেছে, আবার ওইদিকে মাহিয়া একা একাই দোলনায় দুলতেছে,
ফাইজুল স্যারের কোনোদিন ঠিক হবে না। এটা কিন্তু ঠিক খাইয়েন না। আপনি যান, আমি যাই। এখন কথা একটা কবে মানে মাঝে মাঝে মনে হয় কি বুঝছেন, কি কমু এলাকা তো বাজে আমার খাও খাও বাজে এই সমস্ত।
একা একাই সে খেলতেছে। তারপর মাহিয়া এবং মেঘ চলে গেল একটি বেঞ্চে, সেখানে বসে তারা দুজনে কথা বলছে, দুষ্টুমি করতেছে, হাসতেছে। হাসির এক পর্যায়ে আবার এখান থেকে উঠে চলে যাবে স্প্রিং চেয়ারে। স্প্রিং চেয়ারে আমি মাহিয়াকে তুলে দিলাম, সেখানে তারা দুইজন কিছুক্ষণ তুলতেছে আর আমাকে বারবার জিজ্ঞাসা করতেছে তার আম্মু কখন আসবে, কখন আসবে। ওর আম্মু আসার সময় হয়ে গেছে মোটামুটি, কিছুক্ষণের মধ্যে হয়তো ওর আম্মু আসবে। আমি নিয়ে গেছি তার দুজনকে। এখানে মাহিয়াকে উঠতে বললাম, মাহিয়া উঠলো না। মাহিয়া বলে আমার খুব ভয় লাগে, যার ফলে শুধু মেঘ একাই উঠলো। উঠে মেঘ দুলতেছে। এখন গেছে সে এক ধরনের এটা বাচ্চাদের ব্যায়াম করানো হয় এখানে। তারা প্রতিদিন ছোট ছোট বাচ্চারা সেই জায়গায় আপনার ব্যায়াম করতে থাকে, রশি ধরে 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 হাঁটতে থাকে। মেঘ বেশিক্ষণ পারলো না, খুবই টায়ার্ড হয়ে গেছে। এখন ওই দূর থেকে দেখা যাচ্ছে চিকন মেঠো পথ ধরে দৌড়ে আসছে মাহিয়া ও মেঘ। আসার পর খুবই টায়ার্ড, আবার দৌড়ে যাচ্ছে দোলনার দিকে। এখন এই যে কিছুক্ষণের মধ্যে চলে আসছে মেঘের আম্মু ও মেঘের আন্টি।
ওই যে আর কইবেন না, আর কত এক জিনিস কতক্ষণ করা যায়?
আমি বললাম তারা একটু কথা বলো, তোমরা একটু কথা বলো। কথা না বলে তারা শুধু হাসতেছে।
ফাইজুল স্যারের কোনোদিন ঠিক হবে না।
এ কিন্তু ঠিকই খাইয়ে নিছে।
মেঘের আন্টির নাম সুইটি।
আপনি যান, আমি যাই এখন।
এখন আমি একটু তাদের সাথে সঙ্গ দিলাম, আমি হাঁটতেছি একসাথে।
কত একটা কবে মানে মাঝে মাঝে মনে হয়
কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, করার পরে আমরা যে একটু একটা বেঞ্চের মধ্যে বসবো, বেঞ্চে বসলাম।
লাগে যে বাজে আমার বাজে, কারণেই না।
বসে একটু জাস্ট আমরা ভিউটা নিলাম, দুই একটা পিক নিলাম, দেখলাম কেমন লাগে। এই যে ফুলগুলি দেখতেছেন গাঁদা ফুল, এগুলি প্রতি বছর এই জানুয়ারি মাসের শেষের দিকে ফুটে যায়। এখন তারা দুইজন হাঁটতেছে, মেঘের আন্টি ও মেঘের আম্মু ফুটপাত দিয়ে হাঁটতেছে। এখানে প্রতিদিন বিকেলে আপনার সবচেয়ে যে ফরেনারগুলো এরাই বেশি আসে এখানে হাঁটতে, এবং তাদের বাচ্চারা সহ আসে। এখন লাঞ্চ টাইম, দুপুর সময়, এই সময় আসলে পার্কে বেশি কেউ থাকে না, যার ফলে একদম ফ্রি টাইমে মেঘের আম্মু হাঁটতেছে। আমরা আবার একটা বেঞ্চে বসে গেছি, বসে তিনজনে কথা বলতেছি এবং মেঘ ও মাহিয়াকে বলছি যে তোমরা নিজেরা নিজেরা দৌড়াদৌড়ি করো, তোমরা হাঁটো। তারপর আমরা সেখান থেকে চলে আসলাম। আমরা হাঁটতে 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 আমরা পার্কের গেটের দিকে আসব, কারণ মোটামুটি অনেকক্ষণ ঘুরলাম, অনেকক্ষণ হাঁটলাম। আমরা হাঁটতেছি, কথা বলতেছি। মেঘ বারবার ডিস্টার্ব করতেছে, মেঘকে বলতেছি সামনে থেকে সরো। মাহিয়া আমাদের সাথে রয়েছেন, মাহিয়া হচ্ছে আমার শ্যালকের মেয়ে। আমরা হাঁটতে হাঁটতে গেটের দিকে যাব। আমরা হেঁটে চলছি। মাঝখানে, পার্কের মাঝখানে যে গোল চত্বরটি আছে, সেই চত্বরের চারপাশ দিয়ে আমরা হাঁটতেছি। আবার একটু মেঘের আম্মুর মন চাইছে যে আবার দোলনাতে বসবে, তারা আবার দোলনাতে বসলো, বসে আবার একটু কিছুক্ষণ দোলনা খেলো। দোল খাওয়ার পর।